নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, পৃথিবীতে যতদিন আল্লাহ আল্লাহ বলা হবে ততদিন কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। মুসলিম অধ্যায় কিতাবুল ঈমান। কাবা ঘর পৃথিবীর সকল মুসলমানদের কিবলা এবং তাদের সম্মানের প্রতীক। মুসলমানগণ যতদিন কাবার প্রতি সম্মান প্রদর্শন করবে ততদিন পর্যন্ত তারা কল্যাণের ভেতর থাকবে। আখিরি জামানায় কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, তখন কাবা ঘরের প্রতি অসম্মান প্রদর্শন করা হবে। তবে নামধারী মুসলমানদের দ্বারাই এ ঘটনা ঘটবে। যখন কাবার প্রতি অসম্মান প্রদর্শন করা হবে তখন মুসলমানদের ধ্বংস অনিবার্য। হাবাসা থেকে জুল সোয়াই কাতাইন নামক একজন লোক এসে কাবা ঘর ভেঙে ফেলবে, কাবার ভেতরের গুপ্তধন বের করে নেবে এবং তাকে গেলাপ শূন্য করে একটি একটি করে পাথর খুলে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিবে। এরপর হজ ওমরা বন্ধ হয়ে যাবে, কারণ তখন পৃথিবীতে কোনো মুসলমান অবশিষ্ট থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুল সোয়াই কাতাইন নামক এক হাবাসী লোক কাবা ঘর ধ্বংস করবে। মুসনাদে আহমদ।